আজকে আলোচনা হবে কিসে? কোরআনুল কারীম থেকে। এই কোরআন, এই কিতাবের নাম কি? কোরআন। এই কোরআন বাদেও এই কোরআনের নাম আরো অনেক আছে না নাই? এই কোরআনের নাম হচ্ছে ফুরকান। ফুরকান হলো পার্থক্যকারী, হক আর বাতিল, সত্য আর মিথ্যা, ন্যায় আর অন্যায়ের মাঝে এই কোরআন পার্থক্য তৈরি করে দেয়। বলে সুবহানাল্লাহ। এই কিতাবের আরেকটা নাম হলো ফুরকান। ফুরকান আরেকটা নাম হলো হক। কি নাম? এই কোরআনুল কারীমের আরেকটি নাম আছে যে নূর। এভাবে কোরআনুল কারীমের এই কোরআন শব্দটা কোরআনুল কারীমের ভিতরে একষট্টি বার এসেছে। কতবার এসেছে? একষট্টি বার। তখন আমরা মূল আলোচনা যাওয়ার পূর্বে এই কোরআনুল কারীম সম্পর্কে একটু আমরা জেনে নেই। কোরআনুল কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একটি কিতাব, যা আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে অল্প অল্প করে নাজিল হয়। এই কোরআনুল কারীম এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ সংশয় আছে কি? কোনো ভুল আছে? অন্যান্য যত পৃথিবীর বুকে গ্রন্থ কিতাব আছে, লেখক তার শুরুতে বলে যে ভুল হলে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী এরকম সংশোধন করব। কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের শুরুতে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ পাক সূরা নাম্বার দুই পারা নাম্বার এক সূরাতুল বাকারা আয়াত নাম্বার দুই, আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই, আর এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। আমরা জানলাম কোরআনুল কারীম শব্দের অর্থ কি, অধিক পঠিত কিতাব। কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, তাও জানলাম। এখন এই কোরআনুল কারীম আল্লাহ পাক কেন নাজিল করলেন, তাও আল্লাহ পাক সূরা ইব্রাহিমের শুরু নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দেন। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা। আল্লাহ পাক বলেন, এই কোরআনুল কারীম নাজিল করার উদ্দেশ্য হলো অন্ধকারাচ্ছন্ন পথভ্রষ্ট মানুষগুলো, গোমরাহ মানুষগুলোকে আলোর পথে, নূরের পথ, নূরের পথে, সত্যের পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। বলে সুবহানাল্লাহ। আমরা কোরআনুল কারীমের কেন নাজিল হলো তাও জানলাম। এখন আমরা জানবো এই কোরআনুল কারীমের ভিতরে কি কি আলোচনা আছে। আল্লাহ পাক সূরা নাম্বার দশ পারা নাম্বার এগারো সূরা ইউনূসের একষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বয়ান করতেছেন, ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক বলতেছেন ওয়ালা আসগর এমন কোন ছোট বিষয় নাই, ওয়ালা আকবার এমন কোন বড় বিষয় নাই যা আমি কুরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দেই নাই। এমন কোন ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, প্রতিটা অঙ্গে অঙ্গে আল্লাহ পাক যে বিষয়গুলো প্রয়োজন সব আলোচনা করে দিয়েছেন। কিন্তু আমরা এই কিতাবটাকে আজকে এরকম খতমের কিতাব বানিয়ে ফেলেছি। আমরা অনেকে এখন পর্যন্ত জানি যে আসলে এটা এর ভিতরে কিভাবে দেশ পরিচালনা হবে, কিভাবে সমাজ রাষ্ট্র পরিচালনা হবে, এটা আমরা বুঝি না। অনেকে বলে মৌলবীরা শুধু মসজিদের ভিতরে নামাজ পড়বে আর জিকির করবে, আর বাকি চেয়ারগুলো আমাদের জন্য ছেড়ে দেবে। ও বন্ধুগণ, এরকম কথা না। আল্লাহ পাক এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলেছেন। যদি কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থাকবে না। তার মানে হলো আমরা বুঝলাম এই কোরআনুল কারীমের ভিতরে সব আলোচনা আছে না নাই? অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয় নাই আমি এই কিতাবের ভিতরে বর্ণনা করি নাই। সব বর্ণনা দিয়েছেন আল্লাহ পাক, সব কিছুর বর্ণনা আছে। এখন এই কোরআনুল কারীম আমাদের প্রতিটা জীবনে প্রতিটা অঙ্গে অঙ্গে পালন করতে হবে। ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটা বিষয় আমাদেরকে কোরআনকে ফলো করতে হবে। তাহলে আমরা এই জীবনে সুখ শান্তি এবং শান্তি প্রিয় একটি সমাজ এবং রাষ্ট্র উপহার দিতে পারবো। এই জন্যে একটা সঙ্গীত আমরা শুনি, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআন। আমার সাথে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআনুল কারীম আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মুজিজা থেকে একটা মুজিজা। আল্লাহ পাক প্রত্যেক নবীকে তিনটা জিনিস সমানভাবে দিয়েছেন। কয়টা জিনিস? এক নাম্বার হলো হুসনে খুলক, উত্তম চরিত্র দান করেছিলেন। দ্বিতীয় নম্বর হলো প্রত্যেকের কাছে ওহী নাজিল হইতো। তৃতীয় নম্বর হলো প্রত্যেক নবীর কাছে ওহী নাজিল, এরকম মুজিজা দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে মুজিজা দিয়েছিলেন, আপনারা জানেন। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে এটা কি? আল্লাহ পাক জানেন মুসার হাতে কি, তারপরেও আল্লাহ পাক তার দিকে মনোযোগ নিবিষ্ট করার জন্য বলতেছেন, মুসা তোমার হাতে কি? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমার হাতে এটা লাঠি। তখন আল্লাহ পাক বললেন, তুমি এর দ্বারা কি করো? قال هي عصاي أتوكأ عليها وأحش بها على غنمي ولي فيها مآرب أخرى। আমি লাঠি দিয়ে ভর দেই, গাছের পাতা পেরে মেশকে দেই, অন্য অন্য কাজ করে থাকি। আল্লাহ পাক বলতেছেন, না না, এর ভিতরে এমন একটি মুজিজা শক্তি আমি দিয়েছি, তুমি জানো না। আল্লাহ পাক বলতেছেন, ক্বালা আলকিহা ইয়া মূসা, হে মুসা তোমার হাতের লাঠিটা ফেলে দাও, জমিনে নিক্ষেপ করো। যখন আল্লাহ পাকের কথা মতো মুসা আলাইহিস সালাম তার লাঠি ফেলে দিলেন, সাথে সাথে ফাআলকিহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, সাথে সাথে বড় একটা সাপে রূপান্তরিত হয়ে গেল। এটা হলো মুসা সাল্লামের মুজিজা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক মুজিজা দিয়েছেন। সূরা আল ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে, এক আয়াতের ভিতরে মুসা আলাইহিস সালামের অনেক কয়টা মুজিজা তিনি বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, ঈসা আলাইহিস সালাম এরকম কাদা মাটি দিয়ে এরকম পাখি বানাইতো এবং পাখির মধ্যে ফু দিত, আল্লাহ পাকের হুকুমে সেই পাখিটা জীবন পায়া উড়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এক আয়াতের ভিতরে একটি মুজিজা হলো, অন্ধ ধবল রোগীর গায়ে যদি হাত বোলা দিত তার অন্ধত্ব দূর হয়ে যেত। আরেকটা মুজিজার কথা এই আয়াতের ভিতরে বলেছেন, যেরকম মৃত্যু ব্যক্তিকে যদি বলা হতো যে তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, তখন এরকম আল্লাহ পাকের হুকুমে ঈসা আলাইহিস সালামের নির্দেশ মোতাবেক এরকম মৃত্যু ব্যক্তিরা জীবিত হয়ে যেত। এবং ঈসা আলাইহিস সালাম আরেকটা মুজিজা হলো, কোন ব্যক্তি বাড়ি থেকে যে খাবার খেয়ে আসে তার বাড়ির মধ্যে যে জিনিস আমন্ত্রণ রাখে তাও তিনি না জেনে বলতে পারেন। আমি যে কথা এতক্ষণ বলতেছিলাম বোঝানোর একটা কারণ হলো, মুসা আলাইহিস সালাম বিদায় নিয়েছেন, তার মুজিজাও বিদায় নিয়েছে। আজকে যদি হাজার হাজার টন, লক্ষ লক্ষ টন যদি বাঁশ আর লাঠি যদি আমরা মাঠের মধ্যে নিক্ষেপ করি, একটা সাপের বাচ্চাও হবে না, হবে কি? আমরা যদি ঈসা নবীর মতো মাটি দিয়ে একটা পাখি বানানোর পরে ওটা যদি হাজার বার ফুটে একটা পাখি আবার জীবিত পাখি হবে না। আমরা যদি অন্ধ ব্যক্তির চোখের মধ্যে যদি হাত বোলাই অন্ধত্ব ফিরে পাবে না। কোন মৃত্যু ব্যক্তিকেও যদি কুম বিইজনিল্লাহ বলি তার জীবন ফিরে পাবে না। তার মানে এ কথা বোঝানোর জন্য এতগুলো কথা বললাম, তার মানে অন্য নবীগণ ছিলেন, তাদের মুজিজা দুনিয়া থেকে খতম হয়ে গিয়েছে। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার মুজিজা কোরআনুল কারীম আজকে দুনিয়াতে আছে না নাই?
এখন কোরআনুল কারীম আমাদের কারো বাড়ির মধ্যে আমি দেখি কাপড় দিয়ে মোড়ায়া এমন ভাবে রেখেছে, এরকম এমন ভাবে নোংরা হয়েছে মনে হয় কোনোদিনই পড়া পড়া হয় না। এই জন্য আমাদের শুধু এরকম ঘরের মধ্যে কোরআনুল কারীম ফেলায় রাখলে হবে না, তেলাওয়াত করতে হবে, অস্ত অর্থ বুঝতে হবে, শানে নজুল বুঝতে হবে, প্রেক্ষাপট বুঝতে হবে এবং এই কোরআনুল কারীম বুঝে ব্যক্তিগতভাবে আমল করতে হবে। কোরআনুল কারীমের দাওয়াত সমাজে রাষ্ট্রে প্রচার করতে হবে। এখন আমরা ইতিপূর্বে অনেক এরকম বিভিন্ন দলের এরকম আমরা শাসন দেখেছি। আমরা আশা করতেছি সামনে এই কোরআনুল কারীম দিয়ে আমাদের বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচালিত। আপনারা চান কিনা? আপনারা চান কিনা? এরকম অবশ্যই একজন মুমিনের, ইমানদারের এটা আকাঙ্ক্ষা থাকা উচিত যে আমাদের দেশটা কোরআনুল কারীম দিয়ে পরিচালিত হবে। যদি এই ব্যক্ততা আপনি প্রকাশ করতে না পারেন তাহলে আপনি এরকম মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে নামাজ পড়েছেন, লম্বা জুব্বা পরেছেন, তারপরেও তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেয়, নেওয়ার সময় জানাজার জন্য নবী আগাচ্ছিলেন, এমন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা এসেছে যে এরকম তার জানাজার নামাজ পড়ানোর দোয়া করেন, তার তার দোয়া কবুল হবে না। কারণ আব্দুল্লাহ ইবনে উবাই গোপনে মুনাফিকি করেছিল, সে চায় না এই কোরআন দিয়ে মদিনার এই মক্কার রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হোক। তেমনি ভাবে আজকে যদি কোনো ইমানদার পরিচয় দেওয়া, মুসলমান পরিচয় দেওয়া কোনো ব্যক্তি যদি এরকম যদি না চায় এরকম যে কোরআন দিয়ে আমাদের দেশটা পরিচালনা হোক, তাহলে নিশ্চিত মনে করতে হবে ওই ব্যক্তিরা মুনাফিকের খাসলত আছে। এই জন্যে আমাদের ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এরকম প্রচেষ্টা চালাতে হবে। আগামী নির্বাচনে আমরা ইসলামী দলকে সাপোর্ট করে যাতে করে কোরআনের বিধান দিয়ে আমাদের বাংলাদেশ পরিচালিত হয়। আপনারা চান কিনা বলেন? এরকম কোরআনুল কারীম দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে কি কি হবে তার বোঝার জন্য দুইটা বিষয় বলি। একটা হলো ইমা ইমাম। ইমাম মানে কি? নেতা। ইমাম মানে কি? নেতা। ইমামকে দুই ভাগে ভাগ করে থাকি, ইমামে আসগর, ইমামে আকবার। আমরা যারা মসজিদে ইমামতি করি তারা হলো ইমামে আসগর, ছোট ইমাম। আর যারা ইমামে আকবর, বড় ইমাম। আমরা সারা জীবন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে এরকম অনেক হকের কথা বলেছি, কিন্তু পরিবর্তন হয় নাই। কিন্তু এই বয়ানগুলো এরকম আলোচনা তাগিদ দেওয়ার কথা ছিল যারা, যে তারা কারা, যে এরকম ইমামে আকবর, এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, যারা প্রশাসনিক ক্ষমতায় থাকে, তারা যদি এই বয়ানগুলো করত তাহলে আমাদের ইমাম সাহেবদেরকে এত মসজিদে বয়ান করার এত কষ্ট করা লাগতো না। এবং এই বয়ানের মাধ্যমে যেমন তাসির হচ্ছে না, ওনারা যদি করতেন তাহলে মনে হয় আমাদের এই বাংলাদেশের প্রতিটা মানুষের কপাল খুলে যেত। বলেন সুবহানাল্লাহ। ইমামে আকবর ওনাদের কাজ আমরা করতেছি। বলেন ভাই, একজনের কাজ যদি আরেকজনে করে তাহলে কি সেই কাজটা ভালো হবে নাকি? ভালো হবে না। এই জন্যে ইমামে আকবর বড় বড় নেতা যারা, তারা তারা তাদের যে দায়িত্বগুলো আছে তেনারা পালন না করার কারণে আমরা ছোট ইমামরা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যত বয়ান করি না কেন এই জন্য কোনো পরিবর্তন হয় না। এই জন্য আমরা চাই আগামী নির্বাচনে এমন একজন নেতা বানাবো যিনি নামাজ পড়বেন, যিনি এরকম আল্লাহর হুকুম রাসূলের তরিকায় জিন্দেগি যাপন করবেন, এরকম নেতা আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ। এরকম কোরআনুল কারীম দিয়ে যদি এরকম আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। আর যদি নিজের ব্যক্তিগত জীবন প্রতিটা অঙ্গে অঙ্গে কোরআনের বিধান না পালন করি তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। এরকম আমরা এরকম দুনিয়াতে লাঞ্ছিত হব, আখিরাতে আমাদের জন্য এরকম অনেক কঠিন ভয়ঙ্কর শাস্তির কথা ঘোষণা দিয়েছেন আল্লাহ পাক। এজন্য একটি সঙ্গীত শুনি। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, কোরআন সারা হারাবে দুকুল। একটু আমার সাথে পড়েন ভাই, কণ্ঠ ছেড়ে দিয়ে। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, কোরআন সারা হারাবে দুকুল। যার সিনাতে আছে কোরআন নাই রে তাহার ডর, যার সিনাতে আছে কোরআন নাই রে তাহার ডর। কোরআন সারা হৃদয় খালি শয়তানের ঘর, কোরআন সারা হৃদয় খালি শয়তানের ঘর। জাগো জাগো জগৎবাসী পড়ে কোরআন, জাগো জাগো জগৎবাসী পড়ে কোরআন, সারলে কোরআন নেবে ইমান ইবলিস শয়তান, ঠিক না? সারলে কোরআন নেবে ইমান ইবলিস শয়তান। আল্লাহ কোরআন দাও মানব হৃদয়ে, আল্লাহ কোরআন দাও মানব হৃদয়ে, কোরআন ছাড়া যায় না যেন মানুষ কবরে, কোরআন ছাড়া যায় না যেন মানুষ কবরে। বন্ধুগণ আমার, এই কোরআনুল কারীম বাদ দিয়ে যদি অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়ে যে আমরা যদি জীবন পরিচালনা করি তাহলে আমরা দুনিয়া এবং